চব্বিশ ঘন্টার মধ্যে চারটি চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করল নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী পুলিশ। ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি জানান, সত্যি খুব ভালো কাজ করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারের সিপি সাহেবের অনুপ্রেরণায় ও উদ্যোগে সব থানার অফিসাররা তৎপরতার সাথে কাজ করছে ট্রাফিকিং সিস্টেমে, যার মাধ্যমে মোবাইল ফোন ট্র্যাকিং বা ব্লকিং করা টেকনিক্যাল কাজগুলির জন্য সহজ হয়েছে। বুধবার দুপুরে উপভোক্তারা মোবাইল ফোন হাতে পেয়ে বেজায় খুশি ও আনন্দিত। উপভোক্তা দাদা ও ভাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রগতি ময়দান থানার দু নম্বর হাটগাছি ধাপা রোডের বাসিন্দা, নাম রোশন মল্লিক ও রাহুল মল্লিক। তারা জানান, মঙ্গলবার ভোর চারটে নাগাদ ঘর থেকে চারটে ফোন ও নগদ টাকা চুরি করে দুষ্কৃতী। চারটে ফোনের দাম প্রায় আশি হাজার টাকা। নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী পুলিশ ওই দিন রাতে ফোন উদ্ধার করেন। অন্য নম্বরে ফোন করে জানান, আপনাদের ফোন উদ্ধার করা হয়েছে। উপভোক্তারা জানান, বুধবার দুপুরে ফোন হাতে পেয়ে খুব ভালো লাগছে। নিউ ব্যারাকপুর থানার পুলিশ খুব তাড়াতাড়ি ফোন উদ্ধার করেছে। পুলিশের উদ্যোগে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। থানার পুলিশ জানায়, বিলকান্দা অটো স্ট্যান্ডের সামনে মঙ্গলবার রাতে চোর সন্দেহজনক এক যুবককে গ্রেপ্তার করি। তার কাছ থেকে চারটে দামি ফোন উদ্ধার করা হয়। ধৃতের নাম দেব সাহানি, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হাটগাছি ধাপা রোডে। দুষ্কৃতীকে বুধবার ব্যারাকপুর জেল হেফাজতে রাখা হয়।
মোবাইলটা পাওয়া গেছে আমার নিউ ব্যারাকপুরে। এখান দিয়ে ফোন এসেছিলো কি আপনাদের ফোন পাওয়া গেছে, তো তাই আমরা এসেছি এখানে। এখানে অফিসারও খুব ভালো আছে, এখানে খুব ভালো কোঅপারেট করেছে আমাদেরকে। তো এখানে ফোন আমার প্রায় সকাল চারটের সময় চুরি হয়েছিল, আমরা দুটো আড়াইটা নাগাদ ফোন পেয়ে গেছি এখানে।
সাড়ে চারটার সময় সকালে আমার বাড়ি থেকে ফোনগুলো চুরি হয়েছে। আমি ব্যারাকপুর থানাকে জানালাম, এখানে অফিসার অনেক ভালো, সঙ্গে সঙ্গে আমার ফোনটা, স্টলেন ফোনটা রিকভার করে দিয়েছে। চোরটাকে ধরা পেয়েছে, এবার ও চোরটা কাস্টাডিতে আছে।
এবং সিপি স্যারের উদ্যোগে সবাই তৎপরতার সঙ্গে এই বিষয়গুলোকে যাতে হ্যান্ডেল করা যায় তার জন্য বিভিন্ন ট্র্যাকিং সিস্টেম আমাদের ব্যারাকপুর কমিশনারের তরফ থেকে চালু করা হয়েছে এবং যার মাধ্যমে ফোনগুলোকে ট্র্যাক করা, ব্লক করা, এরকম ধরনের বিভিন্ন টেকনিক্যাল কাজ করে সেগুলোকে যাতে তাড়াতাড়ি উদ্ধার করে আবার পুনরায় ওনারের কাছে ফিরিয়ে দেওয়া যায় তার জন্য সব থানা তৎপরতার সাথে কাজ করছে। নিউ ব্যারাকপুর থানাও খুব ভালোভাবে এটাকে এক্সিকিউট করেছে।